আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী মণ্ডলী, কথা বলছি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জামাল আবু নাসের। এপেন্ডিসাইটিস অত্যন্ত সাধারণ একটা সার্জারির সমস্যা। কিভাবে বুঝবো আমরা অ্যাপেন্ডিসাইটিস হলে? অ্যাপেন্ডিসাইটিস হলে সাধারণত নাভির আশেপাশে প্রথমে ব্যথাটা শুরু হয়, পরে ছয় ঘন্টার মধ্যেই এই ব্যথাটা তলপেটে ডান দিকে চলে যায়। এর সাথে পেশেন্টের একটু বমি বা বমি বমি ভাব হতে পারে, হালকা জ্বর হতে পারে। এগুলো হচ্ছে সাধারণ লক্ষণ যেগুলো নিয়ে সাধারণত আমাদের কাছে এসে থাকে। অ্যাপেন্ডিসাইটিস হলে দেখা যায় যে ওই রোগীর কিন্তু অ্যাপেন্ডিসাইটিস পরবর্তী যে জটিলতাগুলো হয় অ্যাপেন্ডিসাইটিসে খুব দ্রুত এগুলো চলে আসে। সাধারণত দেখা যায় যে আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই অ্যাপেন্ডিসাইটিসের জটিলতাগুলো শুরু হয়ে যায়। এই জন্য যদি আমরা অ্যাপেন্ডিসাইটিস মনে করি কোনো রোগী, তাহলে এই রোগীকে সাধারণত অতি দ্রুত হাসপাতালে ভর্তি হতে বলি, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষাগুলো করতে বলি এবং যদি অ্যাপেন্ডিসাইটিস ধরা পড়ে যায়, আমরা মোটামুটি শিওর হয়ে যায়, তাহলে আমরা অপারেশনের কথা বলি। কিন্তু কেন কেন হাসপাতালে দ্রুত ভর্তি হতে হবে, কেন দ্রুত অপারেশন করতে হবে, কি জটিলতা হতে পারে অ্যাপেন্ডিসাইটিস, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। সাধারণত অ্যাপেন্ডিসাইটিস আক্রান্ত হওয়ার আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে জটিলতাগুলো দেখা দেয়। কি হতে পারে? দেখা যায় যে অনেক সময় অ্যাপেন্ডিসাইটিস এবং এর, এর আশেপাশের নাড়িভুঁড়িগুলো একত্রে হয়ে একটা চাকা হয়ে যায়, যেটাকে আমরা বলি অ্যাপেন্ডিকুলার লাম্প। অনেক সময় অ্যাপেন্ডিসাইটিসের এই চাকার ভেতরে অথবা এর আশেপাশে অ্যাপেন্ডিসাইটিসের পুঁজ জমে যায়, যেটা বলি আমরা অ্যাপেন্ডিসাইটিসের পরে এই জটিলতাকে আমরা বলি অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস। অনেক সময় অ্যাপেন্ডিসাইটিস ফেটে যেতে পারে, এটাকে আমরা বলি, অথবা ছিদ্র হয়ে যেতে পারে, সেটাকে আমরা বলি বাস্ট অ্যাপেন্ডিক্স অথবা পারফোরেটেড অ্যাপেন্ডিক্স। এটা হচ্ছে সবচেয়ে বেশি জটিল। এই বাস্ট অ্যাপেন্ডিক্স থেকে পরবর্তীতে এর ভেতর থেকে যে আমাদের ক্ষুদ্রান্তে যে বা বৃহদান্ত্রে যে জিনিসগুলো ভিতরে থাকে স্টুল, এগুলো কিন্তু ওই ছিদ্র দিয়ে বা বাস্টের জায়গা দিয়ে পেটের মধ্যে ছড়িয়ে পড়ে, ছড়িয়ে সারা পেটের মধ্যে ইনফেকশন ছড়িয়ে যায়, যেটাকে আমরা বলি পেরিটোনাইটিস। অনেক সময় শুধু ওই জায়গায় থাকতে পারে, সেটা লোকাল পেরিটোনাইটিস, আর যদি সারা পেটেই ছড়িয়ে যায় ইনফেকশন হয়, তখন আমরা জেনারেল পেরিটোনাইটিস বলি। এটা খুব ডেঞ্জারাস একটা অবস্থা বা খুব মারাত্মক একটা অবস্থা। এমনকি ওই রোগীর প্রচণ্ড জ্বর হয়, প্রচণ্ড ব্যথা হয়, অনেক সময় শ্বাসকষ্ট হয় রোগীর, রোগীর অনেক সময় পালস অনেক বেড়ে যায়, রোগীর ব্লাড প্রেশার কমে যায়, রোগী কিন্তু অত্যন্ত জটিল অবস্থায় চলে যায়, যেটাকে আমরা শক বলি। এবং এইসব রোগী কিন্তু অত্যন্ত জটিল সমস্যায় পড়ে এবং এগুলা রোগীর অপারেশন অত্যন্ত দ্রুত করতে হয় রোগীর জীবন রক্ষার্থে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, যদি অ্যাপেন্ডিসাইটিস মনে করা হয়, মানে আমি যেই লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো যদি দেখা দেয়, তাহলে যত দ্রুত সম্ভব দেরি না করে একজন সার্জনের শরণাপন্ন হবেন। ওনার পরামর্শ অনুযায়ী যদি ভর্তি করতে হয় ভর্তি করবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা শুরু করবেন এবং ওনার পরামর্শ অনুযায়ী যদি অপারেশন করা লাগে অপারেশনের ব্যবস্থা করবেন। তাহলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি এবং মৃত্যু থেকেও বাঁচতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।